হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো চলে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে, মাছের মাথা দিয়ে বাঁধাকপির ঘন্ট, মানে আমার স্টাইলে। তো যাই হোক, এখানে সব কিছু আমি রেডি করে নিয়েছি। এবার কড়াইটা আমি বসিয়ে দিয়েছি আর কড়াইটা গরমও হয়ে গেছে। এরপর আমি সর্ষে তেল দিয়ে গোটা জিরে আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে এরপর দিয়ে দেবো আমি কেটে রাখা আলু আর টমেটো দিয়ে ভালো করে এরপর একটু নুন আর একটু হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মিক্সড করে এরপর দিয়ে দেবো কড়াইশুঁটি আর চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। দেওয়ার পর এটাকে ভালোভাবে নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে এরপর দিয়ে দেবো হচ্ছে বাঁধাকপি, যেগুলো কেটে রেখেছিলাম আমি, ধুয়ে কেটে রেখেছিলাম বাঁধাকপিটা। তো এটাকে ভালো করে মিক্সড করে নিয়ে তারপরে পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। পাঁচ মিনিট পর ঢাকনা খুলে তো বাঁধাকপিটা আমার অলমোস্ট সেদ্ধ হয়ে এসেছে। আর একটু হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মাছের মাথাটা দিয়ে দিলাম। মাছের মাথা দেওয়ার পর একটু ভালো করে ভেঙে ভেঙে দিচ্ছি। তারপরে সামান্য পরিমাণে একটু চিনি দিয়ে দিলাম। যারা যারা মিষ্টি পছন্দ করো না তারা তারা নাও দিতে পারো, তো আমি সামান্য পরিমাণ দিয়েছি। তারপর দিয়ে দিলাম একটু আদা বাটা। আদা বাটাটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে তো এদিকে আমার হয়ে এসেছে প্রায়। তারপরে এরপরে আমি দিয়ে দেবো হচ্ছে ভাজা জিরে বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। তো এটা দেওয়ার পরে ভালো করে মিক্স করে নিলাম। তো হয়ে গেল আমার বাঁধাকপির ঘন্ট মাছের মাথা দিয়ে। তো কেমন লাগলো রেসিপিটি অবশ্যই কমেন্টস করে বলো। তো আজকের মতো এখানেই, টাটা। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও।